বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন। দক্ষিণেশ্বরে সেই সময় রামায়িত সাধু জটাধারী এসেছিলেন। তার কাছে শ্রীরামচন্দ্রের বালমূর্তি ছিল, তাহার অধিক প্রিয়, এবং তাহার নিকট রামলালা নামে শ্রীরামচন্দ্রের যে বালবিগ্রহ ছিল, তিনি তাহাতে তাহার ওই ইষ্ট দেবতার ভাবঘন জীবন্ত মূর্তি অনুক্ষণ দেখতে পেতেন। ওই দিব্য মূর্তির সেবাতেই তাহার সমস্ত দিন অতিবাহিত হতো। এই সিদ্ধকাম সাধুর নিকট থেকে আমাদের ঠাকুর গোপাল বা বাল রামচন্দ্রের মন্ত্রে দীক্ষা নিয়ে বাৎসল্য ভাব সহায়ে সাধন করে কয়েকদিনের মধ্যেই সিদ্ধি লাভ করলেন। তখন থেকেই তিনি আগ্রহের সঙ্গে ঠাকুর মথুরের সাহায্যে ওই সাধুর আবশ্যকীয় জিনিস সকল দিয়ে প্রতিদিন বহু সময় তাহার কাছে বসে তাহার সেবা ও রামলালার বাল সুলভ কার্যাবলী দেখতেন। ওই ঠাকুরই নিয়েই জটাধারী সমস্ত দিন ব্যস্ত থাকতেন। ঠাকুর বলছেন, আমি দেখতে পেতাম রামলালা নানা রকম দুষ্টুমি করছে, আর রোজ সেই বাবাজির কাছে 24 ঘন্টা আমি বসে বসে রামলালাকে দেখতাম। যত দিনের পর দিন যেতে লাগলো, রামলালার তত আমার ওপর পীড়িত বাড়তে লাগলো। ঠাকুর বলছেন, আমি যতক্ষণ বাবাজির কাছে থাকি ততক্ষণ সেখানে বেশ থাকে, খেলাধুলা করে, আর যেই আমি সেখান থেকে নিজের ঘরে চলে আসি তখন সেও আমার সঙ্গে সঙ্গে চলে আসে। আমি বারণ করলেও সাধুর কাছে থাকে না। সত্য সত্যই দেখতাম, এই যেমন তোমাদের সব দেখছি এই রকম দেখতাম। ঠাকুর বলছেন, রামলালা সঙ্গে সঙ্গে কখনো আগে আগে কখনো পেছনে নাচতে নাচতে আসছে, কখনো বা কোলে ওঠার জন্য আবদার করছে, আবার হয়তো কখনো বা কোলে করে রয়েছি, কিন্তু কিছুতেই কোলে থাকবে না, কোল থেকে নেমে রোদ্দুরে দৌড়ে দৌড়ে যাবে, কাঁটা বনে গিয়ে ফুল তুলবে বা গঙ্গার জলে নেমে ঝাঁপাবে। যত বারণ করি, ওরে অমন করিস না, গরমে পায়ে ফোসকা পড়বে, ওরে অত জল ঘাটিস না, ঠান্ডা লেগে সর্দি হবে, জ্বর হবে, তত তার অবাধ্যপনা বাড়ে। হয়তোবা তার পদ্মপলাশের মতো সুন্দর চোখ দুটো দিয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে ফিক ফিক করে হাসতে লাগলো আর ঠোঁট দুটো ফুলিয়ে ভ্যাংচাতে লাগলো।
তখন সত্য সত্যই রেগে বলতাম আমি, তবে রে পাজি দাঁড়া, আজ তোকে মেরে হাড় গুঁড়ো করে দেব বলে রোদ বা জল থেকে জোর করে টেনে নিয়ে আসি। আর এই জিনিসটা ও জিনিসটা দিয়ে ভুলিয়ে ঘরের ভিতরে খেলতে বলি। আবার কখনো বা কিছুতেই দুষ্টুমি থামছে না দেখে চড়চাপটা বসিয়ে দিতাম। মার খেয়ে তার সুন্দর ঠোঁট দুখানি ফুলিয়ে ছলছল করে আমার দিকে চেয়ে থাকতো। ঠাকুর বলছেন, তখন আমার মনে কষ্ট হতো, কোলে নিয়ে আদর করে তাকে ভোলাতাম। একদিন চান করতে যাচ্ছি, ঠাকুর বলছেন বায়না ধরলো সেও যাবে, কি করি নিয়ে গেলাম। তারপর জল থেকে আর উঠবে না, যত বলি কিছুতেই শুনবে না। শেষে রাগ করে জলে চুবিয়ে ধরে বললাম, তবে নে, কত জল ঘাঁটতে চাস ঘাঁট। দেখলাম সে জলের ভিতরে হাঁপিয়ে শিউরে উঠেছে। তখন আবার তার কষ্ট দেখে কি করলাম বলে কোলে করে জল থেকে উঠিয়ে নিয়ে আনলাম। আর একদিন রামলালা বায়না ধরেছে দেখে তাকে ভোলাবার জন্য চারটে ধান শুদ্ধ খই খেতে দিয়েছিলাম। তারপর দেখি ওই খই খেতে ধানের তুষ লেগে তার নরম জিভ চিরে গেছে। তখন মনে কি কষ্টই হলো। তাকে কোলে করে ডাক ছেড়ে কাঁদতে লাগলাম আর তার মুখখানা ধরে বলতে লাগলাম, যে মুখে মা কৌশল্যা লাগবে বলে ক্ষীর, ননি, সর ইত্যাদি অতি সন্তর্পণে তুলে দিতেন, আমি এমন হতভাগা যে সেই মুখে এই কদর্য খাবার দিতে আমার মনে একটুও দ্বিধা হলো না। পূজনীয় শরৎ মহারাজ বলছেন, এই কথাগুলো বলতে বলতে ঠাকুরের পূর্ব শোক আবার উথলিয়ে উঠল এবং তিনি আমাদের সম্মুখে অধীরভাবে এমন ব্যাকুল ক্রন্দন করতে লাগলেন, দেখে আমাদেরও চোখে জল এসে গেল। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।